আজ বালুরঘাট মহাবিদ্যালয়ে অতুলচন্দ্র চক্রবর্তী স্মৃতিকক্ষে প্রকাশিত হল বালুরঘাট কলেজ অ্যালুমনি সমিতির প্রকাশনায় প্রকাশিত হল পঁচাত্তরতম বর্ষের স্মরণিকা। উপস্থিত ছিলেন বালুরঘাট মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, বালুরঘাট কলেজ অ্যালুমনি সমিতির সভাপতি ডক্টর পঙ্কজ কুমার কুণ্ডু, বালুরঘাট মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি প্রতীক রাম মণ্ডল, বিশিষ্ট শিক্ষাবিদ, বালুরঘাট মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কালীকর। পঁচাত্তরতম বর্ষের স্মরণিকার মোড়ক উন্মোচন করেন বালুরঘাট মহাবিদ্যালয়ের অধ্যক্ষ পঙ্কজ কুমার কুণ্ডু, বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন ছাত্র কালীকর, বালুরঘাট মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি প্রতীক রাম মণ্ডল, অন্যান্য বিশিষ্ট গুণী ব্যক্তিদের হাত ধরে। বালুরঘাট মহাবিদ্যালয় বর্তমান ছাত্রছাত্রীদের পড়াশুনোর উন্নয়নকল্পে বালুরঘাট কলেজ অ্যালুমনি সমিতির পক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা বালুরঘাট কলেজের অধ্যক্ষের হাতে তুলে দেয়। বালুরঘাট মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, এই সমিতির সভাপতি ডক্টর পঙ্কজ কুমার কুণ্ডু জানান, পঁচাত্তরতম বর্ষের একটি স্মরণিকা আজ প্রকাশিত হলো। সেখানে বালুরঘাট মহাবিদ্যালয়ের বিভিন্ন সময়ে প্রাক্তনীদের লেখা স্মরণিকায় প্রকাশিত হয়েছে। সমিতির সম্পাদক অধ্যাপক দেবাশিস নন্দী জানান, এই স্মরণিকার বিশেষত্ব হলো এই স্মরণিকায় বালুরঘাট মহাবিদ্যালয় পঁচাত্তর বছরের প্রাক্তনীদের লেখা প্রকাশিত হয়েছে। এছাড়া বালুরঘাট মহাবিদ্যালয়ের চারজন ছাত্র বিশ্বনাথ চৌধুরী, হরিমাধব মুখোপাধ্যায়, প্রদীপ সরকার তাদের শেষ লেখা এই স্মরণিকায় প্রকাশিত হয়েছে।
আপনার পরবর্তী ফ্ল্যাগশিপ যদি আপনার হাতের তালুতে ধরে যায়, অপ্পো রেনো পনেরো মিনির সাথে পরিচিত হন আপনার পকেট আকারের ফ্ল্যাগশিপ। প্রথমবারের মতো রেনোতে একটি ফ্ল্যাগশিপ গ্রেডের দুশো মেগাপিক্সেল মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা অপ্পো ফাইন্ড এক্স ন প্রো এর মতোই সেন্সর ব্যবহার করে। অপ্পো ইন্ডাস্ট্রির প্রশস্ততম fifty megapixel ultra wide front camera দিয়ে সীমানা ছাড়িয়ে যাচ্ছে, যা একটি এক্সক্লুসিভ একশো ডিগ্রি ফিল্ড অফ ভিউ সরবরাহ করে। Oppo A I Pop Out A I Portrait Glow এর মতো অসাধারণ নতুন ফিচার এনেছে। Ortho three X telephoto portrait camera, একশো ডিগ্রি ফিল্ড ভিউ সহ দুশো মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার মূল ক্যামেরা। সব ফোকাল লেন্থে চতু K sixty F P S H D R record করুন, আলট্রা স্টেডি ভিডিও সহ, যাতে প্রতিটি শট থাকে সিনেমাটিক এবং মসৃণ। ছোট আকার, ফ্ল্যাগশিপ ক্যামেরা শক্তি।
কি প্রোগ্রাম?
এটা ছিল বালুরঘাট কলেজ স্মরণিকা। আর আমাদের পঁচাত্তর বছর পূর্তি হয়েছে গত তেইশ বছর দু হাজার তেইশ সালে। তার উপলক্ষে বালুরঘাট কলেজ প্রাক্তনী সমিতি একটা সিদ্ধান্ত নিয়েছিল একটা স্মরণিকা বের করবার। এই পঁচাত্তর বছর ধরে আমাদের কলেজের যে গৌরবময় গাথা কিছু রয়েছে তাদের তাকে তুলে ধরবার জন্য। এক দুই হচ্ছে এই কলেজের মধ্যে একটা মিউজিয়াম রয়েছে, যে মিউজিয়ামের রূপকার হচ্ছে প্রয়াত অধ্যাপক অচিন্ত্য কৃষ্ণ গোস্বামী। আর অনেক প্রত্নতত্ত্ব মূর্তি রয়েছে এবং লিপি পুঁথিও রয়েছে, সেগুলো কখনো জনমানস।
জনসমক্ষে উদ্ভাসিত হয়নি। এই প্রথম এই স্মরণিকা তা প্রকাশিত হয়েছে। দুই তিন হচ্ছে এখানে চারজন বিশিষ্ট ব্যক্তি তাদের শেষ লেখা, প্রয়াত অধ্যাপক, প্রাক্তন অধ্যাপক এবং বিশিষ্ট নাট্যকার এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত হরিমাধব মুখোপাধ্যায়ের শেষ লেখা, বালুরঘাটের অন্যতম কৃতি সন্তান বিশ্বনাথ চৌধুরী তার একটি শেষ লেখা। শেষ লেখা রয়েছে আমাদের প্রাক্তন প্রয়াত অধ্যাপক প্রদীপ কুমার সরকার, উনি চুরানব্বই বছর বয়সে কিছুদিন আগে দেহ রাখলেন। আর রয়েছে কল্যাণ কুমার চ্যাটার্জি চট্টোপাধ্যায়, তার একটি চারটে বিশিষ্ট ব্যক্তির শেষ লেখা রয়েছে এটা। তা বাদে কলেজে বিভিন্ন অনুষ্ঠানে অনেক রঙিন রঙিন ছবি, ভালো ভালো ছবি, বিভিন্ন ভালো মুহূর্তের ছবি এবং প্রাক্তনী সমিতি বিভিন্ন অনুষ্ঠান করেছে, কলেজকে বিভিন্নভাবে সাহায্য করেছে অর্থনৈতিক, তার চেক, তার ছবি এবং কলেজের বিভিন্ন অনুষ্ঠানে যা অনুষ্ঠানে যে পেয়েছে প্রাইজগুলো তার ছবিগুলো এখানে দেওয়া রয়েছে। দুশো দু পাতার বই, এর ই এডিশন, গ্লোবাল এডিশন রয়েছে। এই বইটি অ্যামাজনেও দেওয়া আছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বোথ লেভেল।
আমাদের কলেজে একটা স্মরণিকা প্রকাশ করবার কথা ছিল, তো সেটা আমরা সেই সময়তে করতে পারিনি, কিন্তু আমাদের প্রচেষ্টাটা জারি ছিল এবং আজকে সেই স্মরণিকা আমরা এখানে প্রকাশ করব।
এই স্মরণিকার কোনো বিশেষত্ব কিছু রয়েছে?
হ্যাঁ, বিশেষত্ব হচ্ছে যে এই পঁচাত্তর বছর ধরে বালুরঘাট কলেজের বহু প্রাক্তনী দেশ বিদেশে নানান জায়গাতে প্রতিষ্ঠিত, তারা তাদের স্মৃতিচারণা করেছেন এবং এই উপলক্ষে আমরা যেটা করেছি, আমরা প্রাক্তনীদের কাছে অনুরোধ করেছিলাম যে আমাদের এখানে প্রচুর গরিব ছাত্রছাত্রী পড়ে, যে তাদের সাহায্যের জন্য আমরা কিছু করতে পারি কিনা, তো তারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা কিছু মানে আর্থিক সাহায্য নানান জনের কাছ থেকে পেয়েছি। আগামী দিনে আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা সেটা পরবর্তীতে আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আলোচনা করে সিদ্ধান্ত নেব যে আমরা আগামী দিনে আমাদের বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য প্রাক্তনী সমিতির পক্ষ থেকে কী করব।
বালুরঘাট থেকে মন্টি সিংহ রিপোর্ট, কুলিক নিউজ।